মাছ মাংসের স্বাদকেও পিছে ফেলে দেয় এই ডিম আলুর এই কম্বিনেশনের তরকারিটা। একবার যারা ট্রাই করবে তারা বারবার করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, Experience with munny পেজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ফার্স্টে ডিম আলু তরকারির জন্য গরম তেলের ভিতরে হলুদ আর লবণ দিয়ে নিয়েছি। এতে দুইটা উপকার হবে, এক হচ্ছে যে আপনার গায়ে ছেটবে না, আর আলাদা করে ডিমের মধ্যে আপনার হলুদ কিংবা লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই কালারটাই হচ্ছে ডিমটা সোক করে নেবে। তো ডিমটাকে আমি দুইটা ডিমকে সেদ্ধ করে মাঝখানে ভাগ করে নিয়েছি। এতে হচ্ছে যে ডিমটা ভাজাটা ভালো হলে এই তরকারিটার টেস্টটাও তত ভালো আসে। আস্ত ডিমে না কোনো মশলাটা ঢুকতে চায় না, এই জন্য এই তরকারিটা তেমন একটা ভালো লাগে না। এই তরকারির জন্য ডিমটা সেদ্ধ করে সুন্দর করে দুই টুকরো করে কেটে নিলেই হবে। তো ডিমটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি, হালকা ভাজবো, বেশি ভাজবো না। এই যে একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এই পর্যায়ে আমি ডিমটাকে তুলে নিচ্ছি। ডিমটা এই পর্যায়ে ভাজা হয়ে গেলে আমি তুলে নেওয়ার পরে এই তেলটা ইউজ করব, তেলটাকে আর চেঞ্জ করতে হবে না। আমি একেবারেই তেলটা ইউজ করেছি যাতে পরবর্তীতে আমার তেলের প্রয়োজন না হয়। এই তেলের ভেতরে ফার্স্টে আমি কিছু জিরা ফোড়ন দিয়ে নিব। জিরার এই ফ্লেভারটা রান্নাটাতে একটি আলাদা মাত্রা যোগ করে, যেটা হচ্ছে যে অনেক বেশি ফ্লেভারফুল হয়। আর এরপরে হচ্ছে আমি বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়েছি। এই রান্নাটাতে না বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচের ফ্লেভারটা খুব বেশি ভালো আসে, আর তরকারিটার যে থিকনেস আছে সেটা অনেক ভালোভাবে বোঝা যাবে। তাই তরকারিটার ঘনত্ব বাড়ানোর জন্য যে ঝোলটা থাকবে হালকা ঝোলই রাখবো, সেটা একটু থিক হওয়ার জন্য আমরা হচ্ছে পেঁয়াজটা বেশি ইউজ করছি, আর পেঁয়াজের এই ফ্লেভারটা খুব বেশি ভালো আসে। তো এই গরম তেলের মধ্যে পেঁয়াজগুলো ভাজার পরেই এর মধ্যে হলুদ, মরিচ, লবণ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এতে হচ্ছে যে তেলের মধ্যে গরম তেলে ভাজা হলে মশলাগুলোর ভালো একটা ফ্লেভার আসে, আর হচ্ছে গন্ধটা চলে যায়। অনেকে কাঁচা মশলার গন্ধ পায়, কারণ তারা একেবারে পানি দিয়ে তারপরে হচ্ছে হলুদ মরিচ এগুলো দেয় এবং গন্ধটা সহজে যেতে চায় না। আমি হালকা হালকা করে গরম পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি হচ্ছে আদা বাটা ইউজ করব না, আদা বাটাটা আমি একবার কষানোর পরে ইউজ করব। তো আমি একবার কষানোর জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। যখন তেলটা উপরে উঠে এসেছে এই পর্যায়ে হচ্ছে যে আমি কিছুটা আদা বাটা ইউজ করব, হাফ চা চামচ দিয়েছি। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমার কাছে আদার ফ্লেভারটা খুব বেশি ভালো লাগে, তাই আমি আদার ফ্লেভারটা ইউজ করেছি। আর এই রান্নার যে মেইন আর একটা ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে আলু। আলুগুলোকে আমি কুচি করে নিয়েছি, আমি একেবারে মিহি কুচি করিনি, মিডিয়াম কুচি করে নিয়েছি, যাতে আমার হচ্ছে আলুটার জন্য আলাদা বেশি সময় প্রয়োজন না হয়। আমার এই রান্নাটা টোটাল মনে হয় পঁচিশ মিনিট লেগেছিল। তো আমি মশলাটাকে সেই আদা বাটা দেওয়ার পরেও আরও বেশ খানিকটা বার হচ্ছে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিলে হয় কি মশলার কাঁচা গন্ধটা থাকে না, আর রান্নাটা খুবই মজা হয়। আর আলু এভাবে কুচিয়ে নিয়েছি, এর জন্য আমার কষানোর মাঝখানে আলুটা সেদ্ধ হয়ে যাবে, আলাদা বেশি একটা পানি ইউজ করার দরকার নেই। আমি আলুটা সেদ্ধ হবে ভাপের মধ্যে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এরপরে হচ্ছে বাকিটা পানি দিয়ে আমি ডিমটা দিয়ে দেবো। তো এখন আমি কয়েকবার কষিয়ে নেব। কষানোর জন্য আমি আলাদা করে কোনো পানি ইউজ করব না, ভাপেই এটি সেদ্ধ হয়ে যাবে। যেমনটা আমরা আলু ভাজির ক্ষেত্রে করি, আলু ভাজিতে কিন্তু আমরা কোনো পানি ইউজ করি না, কারণ সেটা ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যায়। আমিও সে কয়েকবার এরকম করেই করব।
আমি হচ্ছে ভাপের মাধ্যমে সেদ্ধ করে নেব। আমি বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে যেহেতু আমার এখানে পানি ইউজ করা হয়নি তাই এটা লেগে পড়তে পারে। এরপরে আমি আমার প্রয়োজন অনুযায়ী পানি ইউজ করে নিয়েছি। পানিটা কিন্তু আমি গরম পানি ইউজ করেছি। সব ধরনের তরকারিতে গরম পানি ইউজ করলে সেই তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর হচ্ছে যে এরপরে আমি টেস্ট করে দেখেছিলাম যে আমার কিছুটা লবণের প্রয়োজন ছিল, তাই আমি লবণ দিয়ে নিচ্ছি। আপনারা এই পর্যায়ে লবণটা টেস্ট করে দেখবেন, নয়তো ডিম দেওয়ার পরে লবণ দিলে ডিমের মধ্যে সব লবণগুলো ঢুকে যাবে, এতে ডিমটাকে লবণে কাটা মনে হবে। তো আমার হচ্ছে এই প্রায় তরকারির ঝোলটা খেটে যখন এসেছে তখন হচ্ছে যে আমি ডিমটা দিয়ে নিয়েছি। আর এই রান্নার সবচাইতে মেন ইনগ্রিডিয়েন্ট কিন্তু লাস্টে, সেটা হচ্ছে ধনিয়া পাতা। হ্যাঁ, ধনিয়া পাতার ফ্লেভারটা এই রান্নার মধ্যে একটা আলাদা মাত্রা যোগ করে দেয়, যেটার জন্য এই রান্নাটার ফ্লেভার আর টেস্ট দুটোই চেঞ্জ হয়ে যায়। ইভেন এই তরকারিটা দিয়ে আপনারা অনায়াসে দুই প্লেট ভাত খেতে পারবেন। হালকা ঝোল থাকা অবস্থায় আমি নামিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার তরকারিটা ফাইনাল লুক। আমার রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।